শিখেছে তারা আল্লাহর কাছে অনেক দামি। এ কারণে সর্বশেষ কথা বলতে চাই, আপনার বাড়ির মধ্যে একটা হাফেজ বানান, আপনার বাড়ির মধ্যে একজন আলেম বানান, একটা ছেলে হাফেজি পড়তে দেন, একটা ছেলে আলেম বানান, কপাল খুলে যাবে, দুনিয়া এবং আখেরাতে আপনার ভাগ্যের চাকা খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আর কথা লম্বা করব না। সম্মানিত হাজিরিন, আপনাদের পাশেই আছে মধুপুর দাখিল মাদ্রাসা। আপনাদের সন্তান যারা হেফজ শেষ করার পরে যারা এদিক ওদিক লেখাপড়া করে তাদেরকে মাদ্রাসায় দেন, আলেম বানান, তারা আলেম হোক, দেশ এবং জাতির কল্যাণ হবে, এই কামনা, এই বাসনা রেখে মাহফিলের সর্বাত্মক সফলতা কামনা করে আমি আমার কথা এখানেই শেষ করলাম। খাতামা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা আর কাল বিলম্ব না করে আমরা আমাদের সম্মানিত মেহমানদের হাতে এখনই মাইক্রোফোন দিয়ে দিতেছি। তো আমাদের পাশেই বাইসাইকেল, মোটরসাইকেল রাখার ব্যবস্থা আছে। যারা দূর দূরান্ত থেকে আসছেন তারা আমাদের স্বেচ্ছাসেবক আছে, কাঠের মাধ্যমে তারা সাইকেল বাইসাইকেল রাখবেন। তো এ পর্যায়ে আমাদের সামনে ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন জাতীয় সাংস্কৃতিক সংগঠন শিহরণ শিল্পী গোষ্ঠীর অন্যতম শিল্পী জনাব মুজাহিদ সিদ্দিকী। জনাব মুজাহিদ সিদ্দিকী আমাদের বর্তমান ছাত্র এবং প্রাক্তন ছাত্র যারা এদিক ওদিকে আছে, আমরা সকলেই এবং এলাকাবাসী সকলেই মঞ্চের সামনে এসে যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজ কে বলো কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে। নামাজ কে বলো কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরকালে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? ফজর কাটে ঘুমের ঘোরে, জুম্মার কাজে কাজে, আসর কাটে খেলাই দোলায়, মাগরিব মাঝে মাঝে ফজর কাটে ঘুমের ঘোরে, জুম্মার কাজে কাজে আসর কাটে খেলায় দোলায়, মাগরিব মাঝে মাঝে এশার সময় হয় এলে থাকো তুমি দুনিয়ার পিছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরকালে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়, সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমার লইবে ঘিরে। জেনে রেখো মরণ তোমার অতি কাছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়, সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমার লইবে ঘিরে। জেনে রেখো মরণ তোমার অতি কাছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের সামনে কোরআন হাদিস থেকে মূল্যবান বয়ান পেশ করবেন মুফতি নাইমুল হক শিহরণ, মুফতি নাহিমুল হক শিহরণ, পরিচালক আল আকসা ইসলামী একাডেমিক ও শিহরণ সাংস্কৃতিক পরিষদ, ঢাকা।